একটা জিনিস, মির্জা আলমগীরকে নিয়ে যে কথা তুলবে, আঙ্গুল তুলবে, বিশেষ করে এই অঞ্চলে, ওর বাড়িঘর আমরা রাখব না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কাছে আমার একটাই প্রশ্ন, আপনি কি আপনার এলাকাতে এই ধরনের সন্ত্রাসী আপনি রেখেছেন কিনা যে আপনার বিরুদ্ধে কেউ কথা বললে পারে, আপনাকে নিয়ে কেউ সমালোচনা করলে পারে, তার বাড়ি ঘর ভাঙচুর করা হবে? প্রিয় দর্শক, আপনারা যেমনটি শুনলেন, এখানে বিএনপি নেতা তিনি নিজের মুখে বলতেছেন যে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে নিয়ে যদি কেউ কোনো মন্তব্য করে তাহলে আমরা তার বাড়ি ঘর ভাঙচুর করব।
কারণ মির্জা আলমগীর এই বয়সে 160টা মামলার আসামি, 117টা মামলার আসামি।
আপনি এই বক্তব্যটা কিভাবে দেখতেছেন? আপনাদের যদি কোনো কিছু বলার থাকে এই নেতাকে, তাহলে কমেন্ট করে জানাবেন। আর এ বিষয়ে আমার একটা প্রতিবাদ, সেটা হচ্ছে যে আসলে এটার দায়ভার বিএনপি নেবে কিনা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেবে কিনা, এ বিষয়ে তারেক রহমান ভাইয়ের কাছে আমার একটাই প্রশ্ন থাকবে এবং দাবি থাকবে যে আপনাদের দলের সর্বোচ্চ পর্যায়ে যিনি আছেন বাংলাদেশে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সে যদি তার এলাকায় এরকমের সন্ত্রাসী লালন পালন করে যে তার নামে কোনো কিছু কেউ বললে পারে, সমালোচনা করলে পারে, তার বিরুদ্ধে কিছু বললে পারে, তার বাড়িঘর ভাঙচুর করা হবে, তাহলে এরকমের আরও সারা বাংলাদেশে যেরকমের বিএনপির নেতাকর্মী যারা আছে, বিশেষ করে কেন্দ্রীয় পর্যায়ে যারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পরে যেসব নেতারা আছেন, তারা যারা এমপি ইলেকশন করবেন, নমিনেশন পাবে, তারাও কি এরকমের এলাকাতে এরকম সন্ত্রাসী লালন পালন করতেছে কিনা, এই বিষয়টা একটু আমাদেরকে জানাবেন। আমরা রিসেন্টলি দেখতেছি বিএনপির যিনি ভাইস চেয়ারম্যান আছেন তারেক রহমান, তিনি খুব ভালো কাজ করতেছেন, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, কিন্তু তার কিছু নেতাকর্মীরা যারা এই ধরনের সন্ত্রাসী লালন পালন করতেছে সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এবং তাদের দ্বারা তারা সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতেছেন, চাঁদাবাজি করতেছেন, লুটপাট করতেছেন, আপনি কি মনে করেন এই যে কেন্দ্র পর্যায়ে অনেক নেতারা আছে, এই সমস্ত সন্ত্রাসী লালন পালন করে তাদের মাধ্যমে চাঁদাবাজি, দুর্নীতি, তারপরে আপনার দখলদারিত্ব এগুলো তারা করতেছে, এগুলো করে যে ইনকামগুলো হচ্ছে এর ভাগ বাটোয়ারা কিন্তু বিএনপির কেন্দ্র পর্যায়ে কিছু অসৎ যারা নেতৃত্বে আছে তারা কিন্তু পাচ্ছে। তো তারেক রহমানকে এখানে কঠোর অবস্থান নিতে হবে এবং বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে আমরা বলতে চাই, আমরা যতটুকু জানি যে আপনি একজন বয়োবৃদ্ধ মানুষ, নম্রভদ্র একজন মানুষ, আপনি এলাকাতে যেরকম সন্ত্রাস লালন পালন করবেন এটা আসলে আমাদের কল্পনার বাইরে ছিল। যদি আপনি এই কাজটি করে না থাকেন তাহলে আমরা বিশ্বাস করি যে আপনি এই বক্তব্যটি যখন দেখবেন যে আপনার নাম ভাঙিয়ে এই রকমের এলাকাতে, আপনার এলাকাতে এরকম সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করতে চাচ্ছে বিএনপির লোকজন এবং আপনার দলের লোকজন, যদি আপনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেন তাহলে আমরা বুঝবো যে না, হ্যাঁ, এটা আপনি করেন নাই, এরা আপনার লোকজন না, আপনিও এদেরকে লালন পালন করতেছেন না। যদি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে ভাববো যে আপনি এই কাজগুলো করতেছেন। প্রিয় দর্শক, আপনারা অবগত আছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের যে নির্বাচনী এলাকা, সেই এলাকাতে কিন্তু জামাত ইসলামেরও একজন প্রার্থী আছেন, তিনি হচ্ছেন মাজলুম জননেতা এবং ইসলামী আন্দোলনের এবং বাংলাদেশ জামাত ইসলামীকে যাকে জীবন্ত শহীদ বলা হয় দেলোয়ার ভাই। সে দেলোয়ার ভাই কিন্তু এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এলাকাতেই তিনি এমপি প্রার্থী এবং তার অনেক জনপ্রিয়তা আছে। তো তাকে দেখে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যারা এলাকার যারা স্থানীয় পর্যায়ে যারা নেতাকর্মী আছেন তারা কিন্তু খুবই ভয় পাচ্ছেন যে আগামীতে হয়তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার এলাকাতে নাও জিততে পারে। তো যাই হোক, আসলে এখন রাজনীতিতে আলোচনা আছে, সমালোচনা আছে, বিরুদ্ধে কথাবার্তা হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই ধরনের বক্তব্য আসলে রাজনীতিতে মানায় না। তো এখানে আমাদের বিষয়টা ক্লিয়ার যে আসলে যদি তাকে বহিষ্কার করা না হয়, তাকে দায়িত্ব থেকে যদি অব্যাহতি না দেওয়া হয় এবং বিএনপির পদ পদবি যদি তাকে তার কাছ থেকে কেড়ে না নেওয়া হয়, তাহলে আমরা বুঝবো যে এগুলো বিএনপি লালন পালন করতেছে। আর যদি কেড়ে নেওয়া হয় এবং তাকে বহিষ্কার হয়, তাহলে বুঝবো যে না, এটা তার নিজের ব্যক্তিগতভাবে এটা করার চিন্তাভাবনা করেছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর নাম নষ্ট করার জন্য হয়তো তিনি এই কাজগুলো করেছেন। ঠিক আছে, আজকে এই প্রশ্নগুলো কেন করতে হচ্ছে? কেন করতে হচ্ছে? কারণ আজকে 5 আগস্টের পর যখন বাংলাদেশ আওয়ামী লীগ শূন্য, ছাত্রলীগ শূন্য, তখন এই আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা এই ধরনের বক্তব্য কিন্তু এর আগে দিত। 15 বছর ধরে অনেক নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় তারা নির্বাচনী এলাকায় গিয়ে অনেক বড় বড় কথা বলতো, বিএনপি জামাতকে নিয়ে একদম একচেটিয়া কথা বলতো, ভোট কেন্দ্রে তো আসতেই দেবে না, ভোট দিলে পারে বাড়িঘর থাকবে না, এনতান করবে না, বিভিন্ন রকমের হুমকি ধুমকি দিত। এখন আমরা আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ শূন্য বাংলাদেশে, এখন আওয়ামী লীগের অভাব আমরা বুঝতে পারতেছি না, টের পাচ্ছি না। সেটা কী কারণে? বিএনপি তার শূন্যতা পূরণ করতেছে, বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি চাঁদাবাজি করতেছে, দখলদারিত্ব করতেছে, বিভিন্ন মিডিয়ায় কিন্তু এগুলো আসতেছে, ওপেনে আসতেছে, দুই গ্রুপের সংঘর্ষ হচ্ছে, মারামারি হচ্ছে, কারাকারি হচ্ছে, নিহত হচ্ছে। এমন কোনো অপকর্ম নাই যে 15 বছর ধরে আওয়ামী লীগ করেছে সেটা বিএনপি না করছে। এখন ধরেন যে হুমকি দুমকি দেওয়া শুরু করছে। তো আওয়ামী লীগের শূন্যতা বিএনপি পূরণ করতেছে, মানে আওয়ামী লীগের ভাইরা ভাই হচ্ছে বিএনপি, এটা কিন্তু স্পষ্ট এবং প্রমাণ আমরা এই 6-7 মাসে দেখতে পাচ্ছি। এখন আগামীতে দেশের জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে যে আসলে আওয়ামী লীগকে আপনারা পতন ঘটিয়েছেন, ফ্যাসিবাদকে পতন ঘটিয়েছেন, আর এক ফ্যাসিবাদকে যারা ফ্যাসিবাদ হয়ে উঠতে চায়, ফ্যাসিবাদী রূপ ধারণ করতে চায়, এই ধরনের লোকদেরকে কি আপনারা ক্ষমতা দেখতে চান? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখলাম। যদি দেখতে না চান তাহলে আপনার সিদ্ধান্ত গ্রহণ করবেন। আগামীতে আপনারা ভোট কাকে দেবেন এটা আপনারা ডিসিশন নেবেন, সিদ্ধান্ত গ্রহণ করবেন। ফ্যাসিবাদের পক্ষে দেবেন নাকি ইসলামের পক্ষে দেবেন, সিদ্ধান্ত আপনারা নেবেন। কমেন্ট করে জানাবেন এবং কাদের পক্ষে ভোট দেবেন কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।